ধর্ম অনুরাগে, বাহ্য অনুষ্ঠানে নয়। হৃদয়ের পবিত্র ও অকপট প্রেমেই ধর্ম। যদি দেহ মন শুদ্ধ না হয়, তবে মন্দিরে গিয়ে শিব পুজো করা বৃথা। যাদের দেহ মন পবিত্র, শিব তাদেরই প্রার্থনা শোনেন। আর যারা অশুদ্ধ চিত্ত হয়েও অপরকে ধর্ম শিক্ষা দিতে যায়, তারা অসদ্গতি প্রাপ্ত হয়। বাহ্য পূজা মানস পূজার বহিরঙ্গ মাত্র। মানস পূজা ও চিত্তশুদ্ধি আসল জিনিস। এগুলো না থাকলে বাহ্য পূজার কোনো ফল হয় না। এই কলিযুগে লোকে এত হীন স্বভাব হয়ে পড়েছে যে তারা মনে করে তারা যা খুশি করুক না কেন, তীর্থস্থানে যাওয়া মাত্র তাদের পাপ ক্ষয় হয়ে যাবে। কিন্তু প্রকৃতপক্ষে যদি কেউ অপবিত্রভাবে কোনো তীর্থে গমন করে, তবে সেখানে অপরাপর ব্যক্তির যত পাপ সব তার ঘাড়ে এসে পড়ে। তখন তাকে আরো গুরুতর পাপের বোঝা নিয়ে ঘরে ফিরতে হয়। তীর্থে সাধুগণ বাস করেন, সেখানে পবিত্র ভাবোদ্দীপক অন্যান্য বস্তুও থাকে। কিন্তু যদি কোনো স্থানে কেবল কতগুলি সাধু ব্যক্তি বাস করেন, অথচ সেখানে একটিও মন্দির না থাকে, তবে সেই স্থানকেই তীর্থ বলতে হবে। যদি কোনো স্থানে শত শত মন্দির থাকে, অথচ সেখানে অনেক অসাধু লোক বাস করে, তবে সেই স্থানের আর তীর্থত্ব থাকে না। আবার তীর্থে বাস করাও বড় কঠিন ব্যাপার, কারণ অন্য স্থানের পাপ তীর্থে খণ্ডিত হয়, কিন্তু তীর্থে কৃত পাপ কিছুতেই দূরীভূত হয় না। সকল উপাসনার সার শুদ্ধ চিত্ত হওয়া ও অপরের কল্যাণ সাধন করা। দরিদ্র, দুর্বল, রোগী সকলেরই মধ্যে যিনি শিব দর্শন করেন, তিনিই যথার্থ শিবের উপাসনা করেন। আর যে ব্যক্তি কেবল প্রতিমার মধ্যে শিবের উপাসনা করে, সে প্রবর্তক মাত্র। যে ব্যক্তি কেবল মন্দিরেই শিব দর্শন করে, সে ব্যক্তি অপেক্ষা যে জাতি ধর্ম নির্বিশেষে একটি মাত্র দরিদ্রকেও শিব বোধে সেবা করে, তার প্রতি শিব অধিকতর প্রসন্ন হন।
কোন ধনী ব্যক্তির একটি বাগান ছিল এবং দুটি মালি ছিল। তাদের মধ্যে একজন খুব অলস, সে কোনো কাজই করত না, কিন্তু প্রভু আসবা মাত্র কর জোড়ে প্রভুর কি বা রূপ কি বা গুণ বলে তার সম্মুখে নৃত্য করত। অপর মালিটি বেশি কথা জানত না, সে খুব পরিশ্রম করে প্রভুর বাগানে সকল প্রকার ফল ও শাক সবজি উৎপন্ন করত ও সেইগুলো মাথায় করে অনেক দূরে প্রভুর বাড়িতে নিয়ে যেত। বলো দেখি, এই দুইজন মালির মধ্যে প্রভু কাকে অধিকতর ভালোবাসবেন? এইরূপে শিব আমাদের সকলের প্রভু, জগৎ তার উদ্যান স্বরূপ। আর এখানে দুই প্রকার মালি আছে। এক মালি অলস, কপট, কিছুই করবে না, কেবল শিবের রূপের, তাহার চোখ, নাক ও অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের বর্ণনা করবে। আর এক প্রকার মালি আছেন যারা শিবের দরিদ্র দুর্বল সন্তানগণের জন্য, তার সৃষ্ট সকল প্রাণীর কল্যাণের জন্য চেষ্টা করবেন। এই দ্বিবিধ প্রকৃত বিশিষ্ট ভক্তের মধ্যে কে শিবের প্রিয়তর হবে? নিশ্চয়ই যিনি শিবের সন্তানগণের সেবা করেন। যিনি পিতার সেবা করতে ইচ্ছে করেন, তাকে আগে তার সন্তানগণের সেবা করতে হবে। যিনি শিবের সেবা করতে ইচ্ছা করেন, তাকে শিবের সন্তানগণের সেবা সর্বাগ্রে করতে হবে, জগতের জীবগণের সেবা আগে করতে হবে। শাস্ত্রে উক্ত, যারা ভগবানের দাসগণের সেবা করেন তারাই ভগবানের শ্রেষ্ঠ দাস। অতএব এটি সর্বদা স্মরণ রাখবে। আবারও বলছি, তোমাদের শুদ্ধ চিত্ত হতে হবে এবং যে কেউ তোমাদের কাছে এসে উপস্থিত হয় যথাসাধ্য তার সেবা করতে হবে। এইভাবে পরের সেবা করা শুভ কর্ম। এই সৎ কর্ম বলে চিত্ত শুদ্ধ হয় এবং সকলের ভিতরে যে শিব রয়েছেন তিনি প্রকাশিত হন। তিনি সকলেরই হৃদয় বিরাজ করছেন। যদি দর্পণের উপর ধুলো ও ময়লা থাকে, তবে তাতে আমরা আমাদের প্রতিবিম্ব দেখতে পাই না। আমাদের হৃদয় দর্পণেও এমনই অজ্ঞান ও অসৎ ভাবের মলিনতা রয়েছে। সবচেয়ে বড় পাপ স্বার্থপরতা, আগে নিজের ভাবনা ভাবা। যে মনে করে আমি আগে খাবো, আমি অপরের চেয়ে বেশি ঐশ্বর্যশালী হব, আমি সব সম্পদের অধিকারী হব, যে মনে করে আমি অপরের আগে স্বর্গে যাব, আমি অপরের আগে মুক্তি লাভ করব, সেই ব্যক্তি স্বার্থপর। স্বার্থশূন্য ব্যক্তি বলেন, আমার পালা সকলের শেষে, আমি স্বর্গে যেতে চাই না, যদি আমার ভাইদের সাহায্য করবার জন্য নরকে যেতে হয় তাতেও প্রস্তুত আছি।
কেউ ধার্মিক কি অধার্মিক পরীক্ষা করতে হলে দেখতে হবে সেই ব্যক্তি কতদূর নিঃস্বার্থ। যে অধিক নিঃস্বার্থ সেই অধিক ধার্মিক, সেই শিবের সামীপ্য লাভ করে। সে পণ্ডিতই হোক, মূর্খই হোক, শিবের বিষয়ে কিছু জানুক বা না জানুক, সে অপর ব্যক্তি অপেক্ষা শিবের অধিকতর নিকটবর্তী। আর যদি কেউ স্বার্থপর হয়, সে যদি পৃথিবীতে যত দেব মন্দির আছে সব দেখে থাকে, সব তীর্থ দর্শন করে থাকে, সে যদি চিতাবাঘের মতো সেজে বসে থাকে, তাহলেও সে শিব হতে অনেক দূরে অবস্থিত।